বাড়ির আশেপাশে আরশোলা, Jetkul, মশামাছি, পিঁপড়ে প্রচুর বেড়ে গেছে, প্রত্যেকটা খাবারে মুখ দিচ্ছে ও ক্ষতি করছে। এই পাতায় মাত্র দুটি উপকরণ দিয়ে এমন একটি রেমেডি বানিয়ে দেখাবো যা সেকেন্ডের মধ্যে সব উধাও হয়ে যাবে, আর এই রেমেডি 100% কার্যকারী হবে।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই বর্ষার সময় বাড়িতে এত হারে মশা, মাছি, টিকটিকি, আরশোলা এবং কি বলবো মাকড়সা এত পরিমাণে জ্বালাতন করছে। আজ আমি পেঁপে পাতার সাথে এমন দুটো জিনিস মিশিয়ে এমন একটি রেমেডি বানিয়ে দেখাবো, 2 মিনিটের মধ্যে বাড়ি থেকে সবাই আর কি উধাও হয়ে যাবে, আর বাড়ির আশেপাশে কেউ থাকবে না। এখান থেকে ছোট পাতা তুলে নেব। এই যে একদম পুরো কালারটা দেখে বুঝতে পারছেন সবুজ ঢলঢল করছে, তাজা পাতা দেখেই নিতে হবে। মোটামুটি 5টা থেকে 6টা পেঁপে পাতা এইভাবে নিয়ে নিয়েছি। তার মধ্যে জল দিয়ে দেব। এখানে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ একটু ফুটিয়ে নিতে হবে, তো সেই জন্য এখানে জলের পরিমাণটা একটু বেশি দিলাম। এইভাবে ডাঁটিটা কেটে নেবেন, আর পাতাটা আর কাটার দরকার নেই, ভালো করে অবশ্যই একটু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর জাস্ট এইভাবে মুড়ে এই গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে, জাস্ট এইভাবে। এইভাবে একে একে পেঁপে পাতা এইভাবে জলের মধ্যে দিয়ে দেব। আরে হ্যাঁ, পেঁপে পাতার মধ্যে কিন্তু
পেঁপে পাতার মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণ। এতে এমন উপাদান থাকে যা জীবাণু, ব্যাকটেরিয়া আর ফাঙ্গাল মারতে সাহায্য করে, তাই আমাদের ঘরদোর পরিষ্কার রাখতে সাহায্য করে এবং মশা মাছি পালাতে খুবই সুন্দরভাবে কাজ করে।
একটু নরম হয়ে যাবে। আর এখানে আমি আরও একটা উপকরণ অ্যাড করব, সেটা হলো নিম পাতা। নিম পাতা আশা করি আমার সব বন্ধুদের বাড়ির আশেপাশে থাকে, তো এখান থেকে আমি ঠিক পাতাটা ছড়ে ছড়ে দিয়ে দেব। অবশ্যই নিম পাতাটাও একটু পরিষ্কার করে নিতে হবে।
নিম পাতা অসাধারণ কিছু গুণের কথা বলবো। নিম পাতা প্রাকৃতিক জীবাণুনাশক হিসাবে কাজ করে। এই নিম পাতার মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল আর অ্যান্টিভাইরাল উপাদান, যা আমাদের চারিপাশকে জীবাণুমুক্ত রাখে। এর তীব্র গন্ধে মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি দূরে রাখতে সাহায্য করে। আর এই নিম পাতার রস ঘরের বাতাসকে করে তোলে সতেজ আর পরিষ্কার। সত্যি নিম আমাদের প্রাকৃতিক দারুণ উপহার।
কিছুক্ষণ ফুটিয়ে নিলে আরও একটা ডিপ কালার চলে আসবে। রসটা ছিল জলের সঙ্গে অ্যাবজর্ব হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আমি বাতিলে একটা পাত্র নিয়েছি আর ছাঁকুনি নিয়েছি, এইভাবে ভালো করে ছেঁকে নেব। আর জলের কালারটা দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে।
তুমি এই যে ফেলে দেওয়া পাতা দিয়ে তুমি যে এই সব রেমেডিটা বানাচ্ছ, খুবই সুন্দর।
ফেলে দেওয়া পাতা দিয়ে যে রেমেডিটা বানাচ্ছি, হ্যাঁ,
কিন্তু এই মশা মাছি ওই বিশেষ করে থাকবে না বর্ষার সময়, চারিদিকে ছুটছে,
বিশেষ করে এই বর্ষার সময় চারিদিকেই। হ্যাঁ, নিয়েছি কর্পূর। কর্পূরটা আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবারে জলের সাথে এইভাবে মিশিয়ে নেব। আরও একটা জিনিস আমি অ্যাড করব, সেটা হলো এখানে নিয়েছি পাতিলেবু। পাতিলেবুর রস আমি 1 চামচ দিয়ে দেব।
ইঁদুর আর আসবে না, আঁশলা আসবে না, সব দূর হয়ে যাবে। ও দেবে গায়ে থেকে ছুটকে চলে যাবে।
দানাটা এইভাবে নিয়ে নেব, নিয়ে এইভাবে পাতিলেবুর রসটা দিয়ে দিলাম।
যা একটা গন্ধ বার হচ্ছে,
এখানে কিন্তু খুব সুন্দর একটা ঝাঁঝালো সেন্ট বার হচ্ছে। অবশ্যই কিন্তু এই রেমেডিটা ঠান্ডা করে নিতে হবে। তো আমি ঠান্ডা করে নিয়ে আবার ফিরে আসছি। স্প্রে কল নিয়েছি, এবারে এইভাবে খুলে নেব আর ডাবু দিয়ে এইভাবে ভরে নেব। আপনারা এই কাজটা কাঁপা দিয়ে করতে পারেন। দিদি, রান্নাঘরে কাঁপাটা আজকে আনা হয়নি।
বলো, মনেই থাকে না, সুসুই করে ঢালো।
দিদি, তুমি একটা সেন্ট পাচ্ছ তীব্র, এই সেন্টের জন্যই কিন্তু মশামাছি থাকে না, দূর হয়ে যাবে।
বলো। হ্যাঁ, দূর হয়ে যাবে,
টিকটিকে বলুন, আরশোলা বা ইঁদুর, মানে একদম বাড়ির থেকেই বেরিয়ে যাবে।
ইঁদুর মাকড়সা।
ঘরেতে থাকা আসবাবপত্রের মধ্যে এইভাবেই লুকিয়ে থাকে আর ভীষণ ভীষণ কিন্তু ক্ষতি করে। তো এই দেখুন কিভাবে আছে, শুধু দেখুন। তো যদি বাড়িতে বাচ্চারা থাকে, এইভাবে যদি আর কি খুলতে যাই, এর যে আর কি আঠা বলুন বা রস বলুন, ভীষণ ভীষণ ক্ষতি করে। তো এই স্প্রে অবশ্যই কিন্তু বানিয়ে ব্যবহার করে দেখবেন, খুব সুন্দরভাবে রেজাল্ট পাবেন। আর এই দেখুন আমি স্প্রে করার সাথে সাথে কেমনভাবে পালিয়ে যাচ্ছে। দিদি, বিশাল বড়, কোথায় গেল বলো?
হ্যাঁ, দেখো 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 কোন দিকে গেল।
টিকটিকির এতটাই আর কি অত্যাচার করে, যেখানে সেখানে পায়খানা করে দেয়। আর কেমনভাবে আছে শুধু দেখুন। এবার আমি এখানে স্প্রে করে দেবো। এই দেখুন, এবারে স্প্রে করে দেবো। এ কিন্তু একদমই এই জায়গাতে থাকবে না, কেমনভাবে পালাই শুধু দেখুন। আর এই বাড়ির আশেপাশে সীমানায় কিন্তু থাকবে না, কেমনভাবে আছে শুধু দেখুন। এই যে পালাচ্ছে, আর একদম কিন্তু বাড়ির এরিয়ার মধ্যেই আসবে না। কেমনভাবে ঘাপটি মেরে আছে শুধু দেখুন।
গ্যাসে থেকে পালাচ্ছে গো।
হ্যাঁ, এর যা তীব্র একটা গ্যাস, আর একদমই থাকবেই না।
একসাথে গিয়েই পালাচ্ছে,
এই টিকটিকিটা একদম পুরো নিস্তেজ মেরে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই দেখুন কিরকম ধুক ধুক করছে, শুধু দেখুন, এই দেখুন বন্ধুরা কি হারে পিঁপড়ের অত্যাচার দেখুন, এত হারে পিঁপড়ে এখানে এই স্প্রে করে দিলে, এই দেখুন, এই দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন কি হারে পিঁপড়ের অত্যাচার প্রত্যেকটা জায়গায়, শুধু দেখুন, এই দেখুন বন্ধুরা, জাস্ট একটা মিনিটও হয়নি কেমনভাবে দেখুন এরা আর এদিকে একদমই আসবে না, কারণ প্রচণ্ড তীব্র আর কি একটা সেন্ট আছে।
পালাচ্ছে পালাচ্ছে।
দেখুন একটা পাত্রের মধ্যে কি হারে আরশোলা বাইছে, এই স্প্রেটা এইভাবে করে দেব। দেখুন বাড়িতে দেয়ালের গায়ে এইভাবেই আর কি পিঁপড়ে বাইছে, জাস্ট এইভাবে একটু স্প্রে করে দেবেন, আর একদম গুঁড়ি পিঁপড়ে আসবে না। এখানে দেখুন কত বড় আর কি মাকড়সাটা দেখুন। এবার আমি এই মাকড়সার গায়ে স্প্রে করব। এই মাকড়সাটা, আর এ কিন্তু গল্প শেষ, এখানেই শেষ একদম।
কতখানি দেখো বড় মাকড়সা।
তোমার এই যে ফেলে দেওয়া জিনিস দিয়ে বিনা খরচে বাড়িতে মশা মাছি টিকটিকে যে দূর করার যে পদ্ধতিটা কেমন লাগলো বলো?
হ্যাঁ, খুব সুন্দর কাজে লেগেছে, খুব সুন্দর কাজে লেগেছে।
খুব সুন্দর কাজে লেগেছে।
হ্যাঁ।
তো আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করব, বিশেষ করে দেখবেন যে হারে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রত্যেক বাড়িতে দেখবেন রান্নাঘরে, ঘরে বা ঘরের কোনার দিকে এই সমস্যাগুলো হয়। তো আপনারা বাড়িতে এইভাবে স্প্রে বানিয়ে রেখে দেবেন, যখনই মনে হচ্ছে ঘরের মধ্যে বাইছে একটু করে শুধু স্প্রে করে দেবেন, আর বাড়ির এরিয়ায় আসবে না। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন, আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।